আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। আজকে দুপুরের রান্নার আয়োজন করছি। আজকে দুপুরে খাওয়া হবে খিচুড়ি, সবজি খিচুড়ি এবং মুরগির মাংস, দেশি মুরগির মাংস। তো প্রথমে আমি খিচুড়িটা রান্না বসাইছি। প্রথমে চুলায় তেল দিলাম, এরপর দিব পেঁয়াজ, একটু রসুন কুচি দিলাম, তারপর দিব কাঁচামরিচ। এটা এখন একটু তেলে ভেজে নেব। এখন দেব আমি আদা রসুন বাটা 2 চামচ দিলাম। আর দেব এখানে আছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ। এখন এই যে সবজি দিব, এখানে আছে মিষ্টি কুমড়া, বরবটি আর গাজর। এখন সবজিটা কষানো হয়েছে। এখন এখানে চাল, তারপর মুসুরির ডাল, মুগ ডাল আর মাসকলার ডাল একসাথে ধুয়ে আমি রেখে দিয়েছি। আমি এটা ভাতের চাল দিয়েই আজকে এই খিচুড়িটা হবে। আমি সবসময় ভাতের চাল দিয়েই করি, কারণ ভাতের চাল দিয়েই মজা লাগে বেশি আমার কাছে। পোলাও চালেও ভালো লাগে, কিন্তু আমি ভাতের চালটাই দিয়েই আমি বেশিরভাগই খিচুড়ি করি। আমি এখন একটু কষিয়ে নেব। চাল আর সবজিটা এখন ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি গরম পানি দিব। এই যে গরম পানি করতেছি, এই গরম পানিটা এখন আমি এতে দিব। এখন গরম মশলা গুঁড়ো দিলাম। এখন আমি ঘি দিব। এখন ঢেকে দিব, দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিব। এখন এই চুলায় আমি দেশি মুরগি আলু দিয়ে ঝোল করব খিচুড়ি দেখার জন্য। এখন কড়াইতে তেল দিলাম।
এলাচ আর দারচিনি, দুই টুকরো এলাচ দারচিনি দিলাম। এখন দেবো পেঁয়াজ। এখন দেব আদা রসুন বাটা। লবণ, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরা গুঁড়া। এখন মাংস আর আলু একসাথে কষাবো আমি। দেশি মুরগিটা আলু দিয়ে ঝোল হবে। আর বাসায় আসলে কেউ দেশি মুরগি পছন্দ করে, আবার কেউ ব্রয়লার। এই জন্য দুই রকমই মাংস রান্না করতে হবে এখন। এটা রান্না হওয়ার পরে আমি ব্রয়লার ভুনা করব, ব্রয়লার মুরগি। খিচুড়ি হয়ে গেছে, ঝরঝরা খিচুড়ি। এখন চুলাটা বন্ধ করে দিলাম, খিচুড়ির চুলা। আর এদিকে মাংসটা কষানো হচ্ছে, একটু ভালোভাবে কষাবো। যত ভালোভাবে কষানো যায় মাংস খেতে ততই ভালো লাগে। আর একটু পানি দিয়ে আর একটু কষাবো, অল্প একটু পানি দিলাম। মাংস কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানিটা দিব। এখন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
হয়ে আসছে প্রায়, আর একটু ঝোল কমলে আমি নামিয়ে ফেলবো। এখন এক ফ্রাই প্যানে তেল আর পেঁয়াজ দিয়ে বেরেস্তা করলাম। এই তেল সহ আমি এখন বাগারটা দিয়ে দিলাম। মাংসটার মধ্যে, দেশি মুরগির মধ্যে এরকম বাগার দিলে অনেক মজা লাগে। যে হয়ে গেছে, এখন এটা বন্ধ করে দিলাম। এখন ব্রয়লার মুরগিটা রান্না করব। কড়াইতে তেল দিলাম, দিয়ে এখন এই যে আমি মাংসগুলো হলুদ, লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে আমি মেখে রেখেছি। এবার আমি এগুলো একটু ভেজে নিব। মাংসটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা উঠাই নেব। এখন ওই তেলে পেঁয়াজ দিব, এখন দিব আদা রসুন বাটা। এরপর দিব লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং এলাচ দারচিনি। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি এই মাংসগুলো দিয়ে দিলাম। এখন দিব আমি একটু 2 চামচ টমেটো সস আর সয়া সস দিব। এখন একটু ঝোলের পানি দিব, বেশি দিব না, একদম ভুনা ভুনা হবে। এখন ঢেকে দিব। এখন গরম মশলা গুঁড়ো দিব, দিয়ে তারপরে হয়ে গেছে, তেল উঠে গেছে। একটু ঢাকা দিয়ে দাও। এই যে হয়ে গেল ব্রয়লার মুরগির ভুনা। এইভাবে অনেক মজা লাগে। এইভাবে ব্রয়লার মুরগি একটু ভেজে নিয়ে রান্না করলে। তো আজকে ব্রয়লার মুরগি ভুনা, তারপর এখানে দেশি মুরগি আর খিচুড়ি, সবজি খিচুড়ি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।